হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য একটা সব থেকে ভালো খবর হচ্ছে আজকেই প্রকাশিত হয়েছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। অর্থাৎ সারা দেশের আটটি বিভাগের প্রকাশিত হয়ে গেল কেন্দ্রের আয়ত্তাধীন কলেজ সমূহের নাম। তুমি এখানে দেখতে পাবে তোমার কলেজটি কোন কলেজের আন্ডারে এবার রয়েছে, অর্থাৎ তোমার পরীক্ষার কেন্দ্রটি আসলে কোথায়। তো চলো আর দেরি না করে আমরা কেন্দ্র তালিকাগুলো একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখানে খুলনা বিভাগ দেওয়া আছে এবং খুলনা বিভাগের ঠিক এই সাইডে দেওয়া আছে যে কেন্দ্রের নাম এবং পাশে রয়েছে কেন্দ্র আয়ত্তাধীন কলেজ এবং তারপর রয়েছে কেন্দ্রের অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সুপারভাইজিং অফিসার। এসব তোমাদের লাগবে না, তোমাদের শুধু কেন্দ্রের নাম এবং কেন্দ্রের আয়ত্তাধীন কলেজ, অর্থাৎ তুমি কোন বিভাগ সেটা প্রথমে সিলেক্ট করো। তারপর এই জায়গায় তোমার কলেজের নামটি খোঁজো। তোমার কলেজের নাম যখন মিলে যাবে তারপরে তুমি এইখানে চলে আসবা দেখতে যে তোমার আসলে কলেজটি কোন কেন্দ্রের অধীনে রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ রয়েছে। আমি যদি এটা একটু স্ক্রল ডাউন করতে করতে যাই নিচে, তাহলে তোমরা দেখতে পারবে এখানে অনেক অনেক কলেজের নাম বলা আছে। তোমরা একটু ভিডিওটা স্লো মোশন করে দেখতে পারো। তুমি তোমার কলেজের যে কোড সেটা দিয়েও এখানে খুঁজতে পারো, কোনো সমস্যা নেই। যে কোনোভাবেই তুমি দেখতে পারো যে আসলে তোমার কলেজের যে পরীক্ষা কেন্দ্র সেটি আসলে কোথায়। আমরা দেখতে পাচ্ছি এখানে বরিশাল বিভাগ দেওয়া আছে, এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আয়ত্তাধীন কলেজ ঠিক সেম ভাবে দেওয়া আছে। অতঃপর আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেট বিভাগ দেওয়া আছে, সিলেট বিভাগের কেন্দ্রের নাম, কেন্দ্রের আয়ত্তাধীন কলেজ, এখানে অনেকগুলো কলেজের নাম দেওয়া আছে। তুমি তোমার কলেজটি অবশ্যই একটু খুঁজে নিবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষার রুটিন কবে দিবে। পরীক্ষার রুটিন যে কোনো সময় প্রকাশিত হতে পারে। আমি বলে দিয়েছিলাম যে এইচএসসি পরীক্ষা কিন্তু বাতিল হয়ে গেল, যেহেতু এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে গেছে তো যে কোনো সময় তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে। এ কথা আমি আগেও বলেছি এবং এখনো বলছি। আজকে তোমরা একটা খবর পেয়ে গেলে যে তোমাদের পরীক্ষা কোথায় হবে সেটার কিন্তু কেন্দ্র তালিকা প্রকাশ হয়ে গেছে। তাহলে যে কোনো সময় তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। এখানে দেখতে পাচ্ছ রংপুর বিভাগ এবং রংপুর বিভাগের কেন্দ্রের নাম এবং কেন্দ্রের আয়ত্তাধীন কলেজের নামগুলো দেওয়া আছে। তো যে কথা ছিলাম, তোমাদের পরীক্ষার রুটিন যে কোনো সময় প্রকাশিত হতে পারে। ধরে রাখো আজকে এটা প্রকাশিত হয়ে গেল, আজকে থেকে ঠিক পাঁচ দিনের মধ্যেই তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে গেল সেহেতু তোমাদের পরীক্ষার সময়টা এগিয়ে আসবে। তো আমি বলেছিলাম যে পরীক্ষা অক্টোবরে না হয়ে তোমাদের সেপ্টেম্বরের লাস্ট উইকে অথবা অক্টোবরের ফার্স্ট উইকে তোমাদের এক্সামটা শিফট করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বিভাগ, কেন্দ্রের তালিকা এবং কেন্দ্রের আয়ত্তাধীন কলেজ। তোমার যদি মনে হয় যে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ তাহলে ভিডিওটা একটু স্লো করে তাহলে তুমি তোমার কলেজটা একটু খুঁজবে এখানে। আর যদি সমস্যা মনে হয় তাহলে আমি কমেন্ট বক্সে তোমাদের এই পিডিএফটা দিয়ে দিব লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এই সম্পূর্ণ পিডিএফটি এবং তুমি তোমার কলেজটি খুঁজে নিয়ে অবশ্যই জানাবে তোমার সেন্টারটি কোথায় পড়েছে, আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটা এখান পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমরা যারা আমাদের থেকে পিঁপড়া সাজেশনটি নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো five six nine seven six nine six zero এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।